পিঠে খাবি?
হ্যাঁ দাদু।
খাওয়াচ্ছি গোর।
আরে আরে উরি বাবা, মারলে কেন?
আরে তোর নাই তো কইলু কি পিঠে খাবি, ওই জন্য খাওয়াইলি।
পিঠে কোথায়?
পিঠে পুরো সুরক্ষিত জায়গায় রেখেছি, আমার পেটে।
এই না,
আবার কালকে এসো কিন্তু, খোলা বিশ্রামে মাংস ভাত খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ আসবো।
ঠিক আছে, আসবে কিন্তু।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
পৌষ পার্বণে সবার বাড়িতে হয় চালকুটা, তাই তো এখন আমি খাচ্ছি আমার পুর পিঠা। উম হেভি টেস্ট। উম
এই বন্ধু, আমি না মোটু পাতলু গাড়ি এনেছি, চল। হ্যাঁ পিঠা, এই বন্ধু পিঠা যে না রে খাবো।
আমি আমার পিঠা কেন দিব রে? তোরা তোদের বাড়িতে যা পিঠা খাবি।
ওই তোর বাড়িতে পিঠা হয়েছে বলে তুই এখানে খাচ্ছিস কেন? তুই যা বাড়িতে পিঠা খাবি যা।
হ্যাঁ বাড়িতে যা খাবি যা।
আমার পিঠা আমি হাগু করতে করতে খাবো, শুতে শুতে খাবো, মাঠে খাবো, আমার ব্যাপার, তোদের কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ দে না একটা পিঠা দে না রে।
এই কোনো পিঠা হবে না, যা এখান থেকে, আমাকে আবার পিঠা শুয়ে শুয়ে খেতে দে। যা লোভ দিয়েছিস তোরা, আমার পিঠাটা পড়ে গেল।
আমরা কেন দরকার নাই তোর হাগুর পিঠা।
এই বাদ দে, পড়ে গেছে তো। এই দেখ,
আরে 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 আরে,
কুত্তা কোথাকারে, আমার পিঠা খেয়ে নিয়েছে।
হেভি রে পিঠাটা ছিল রে।
হেভি। এই তুই আমার পিঠা খাচ্ছিস কেন? দেখবি তোদের কাছে আমি বসবোই না, তোরা আমার সব পিঠা খেয়ে নিবি, সব ফালতু ছেলে কোথাকারে।
দুটো পিঠে দিলে যেন কম পড়ে যেত, ফালতু একটা। বলে কিনা সকলে ঘরে পিঠে হয়, কই আমার ঘরে তো পিঠে হয়নি।
ওই আরে আমারও বাড়িতে হয়নি, কিন্তু পিঠে হবেটা বা কেন?
আরে পিঠে হবে না বা কেন, কাল তো গেছে মকর সংক্রান্তি, পিঠে তো হওয়ারই কথা। কিন্তু বন্ধু আমার বাড়িতেও পিঠে হয় নাই,
এই বন্ধু, এই মকর সংক্রান্তিতে আমরা কি পিঠে খেতে পাবো না? পাবো না আমরা পিঠে খেতে?
বন্ধু এই পারবো পারবো, আমার তো না একটা প্ল্যান আছে।
মনে হয় পাবো না বন্ধু।
এই শোন, আরে আমাদের বাড়িতে পিঠে হয়নি কি হয়েছে, পাড়ায় তো আরো বাড়ি আছে, তাদের তো বাড়িতে পিঠে হয়েছে বল। এই চল আমরা না চাইতে যাবো।
চল চল চল।
আয় আয় আয়, এই পুটি মাসির বাড়িতে মনে হয় পিঠা হবেই হবে। ও মাসি, এই দুটো পিঠা দাও না গো।
ভাই এখান থেকে মোর ঘরে এখানে পিঠা করছে, খরচা করো, ওদেরকে পিঠা দিবে। পালা,
আর তিনজনের তিনটে পিঠা দাও।
হ্যাঁ বেশি নয়, তিনটে মাত্র দাও না।
ঝাঁটাটা নিয়ে যাচ্ছি।
রে বাবা রে, পালা রে পালা,
ও চন্ডী দাদু, বলছি পিঠে খাবো,
চন্ডী দাদু গো কোথায় গেলে?
বাইরে এসো।
কে রে?
পিঠে খাবো।
এই তো আমরা পিঠে খাবো।
আরে লালু বলু কেন, তোরা পিঠে খাবি?
হ্যাঁ দাদু।
খাওয়াচ্ছি গোর।
আরে আরে উরি বাবা, মারলে কেন?
আরে তোর নাই তো কইলু কি পিঠে খাবি, ওই জন্য খাওয়াইলি।
আরে ওই পিঠে নয়, pithe puli খাবো। দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কষ্ট করে ধান বানিয়ে ধান শুকনো করে চাল গুঁড়ো করবো, পিঠে করবো, তনকাকে খাওয়াচ্ছি খাওয়াচ্ছি। আসবি আরো পিঠে খাওয়াবো। মোর ঘরে বুড়া বুড়ি খেতে পারিনি, তনকাকে এখানে খাওয়াবো।
দেখলি তো আমাদেরকে কেউ পিঠা দিল না, সব দূর দূর করে তাড়ালো। তোর ভালো লাগে না।
তোর কথা শুনে চাইতে গেছিলাম, কোনো কাজেরই নয় তোর বুদ্ধি, গদা মাথায় গদা বুদ্ধি।
কি করবো বল তাহলে?
এই তোরা দাঁড়া, আমি আসছি এক্ষুনি।
এ আবার কোথায় যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তুই বুঝতে পারছিস না কোথায় যাচ্ছে? ও বাড়িতে চাল গুঁড়ি পুরো ভাঙিয়ে পিঠা বানিয়ে গুড় দিয়ে এক্ষুনি নিয়ে আসবে।
খাবো পিঠা খাবো।
এই পচা, পচা বাড়িতে আছো?
এই কে রে? এই তুমি কে গো?
আমার নাম না টুকটুকি।
টুকটুকি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই ঝিলে সেদিকে।
ও বলছি কি দরকার বলো না?
এই বলছি তোমার বাড়িতে পিঠে হয়েছে গো?
ও পিঠে?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া আমি আসছি এক্ষুনি। এই নাও পিঠে।
দাও দাও দাও।
বলছি শোনো না, তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ,
আরে না না, সেই জন্যই তো আমি তোমার কাছে এলাম।
ও তুমি দাঁড়া দাঁড়া আমি আরেকটু আসছি। এই নাও, আবার কালকে এসো কিন্তু, খোলা বিশ্রামে মাংস ভাত খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ আসবো।
ঠিক আছে, আসবে কিন্তু। ও মা টুকটুকি।
এই কোথায় গেল বলতো?
ভালো লাগে না।
এই নে ধর।
কে গো বৌদি তুমি আমাদের পিঠা দিচ্ছ?
আরে বৌদিন, আরে আমি আমি
হ্যাঁ, কিন্তু কালু তুই এরকম সেজেছিস কেন?
আরে এমনি এমনি চাইতে গেলে কেউ কি দেবে নাকি? দেবে না কেউ। এরকম মেয়ে সেজে যেতে হবে, ভিখারি সেজে যেতে হবে, তাহলেই পিঠে দেবে।
হ্যাঁ বন্ধু, আমার কাছে হেভি আইডিয়া আছে, চল আমি ভিখারি সাজবো আর তুই মেয়ে সাজবি।
হ্যাঁ
তুই কি সাজবি?
আমি আমি কিছু সাজবো না, ওই তোরা পিঠা চেয়ে আনবি, আমি জমা করবো, পুরো পিঠের পাহাড় করবো।
পিঠের পাহাড় করবি মানে?
আরে তোরা যে চেয়ে আনবি পিঠেগুলো, এই যে জমা করে রাখবো, কোথায় রাখবি বল?
হ্যাঁ
রাখবো তো কুত্তা খেয়ে চলে যাবে।
ও
সেটা আমি আমি পুরো গাড়ি থাকবো।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঠিক আছে ঠিক আছে, চল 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 আমরা পিঠে চাইবো, চল চল।
এই নে, এই নে।
বাবু বাড়িতে আছেন বাবু? ও বাবু একটু বেরান না বাবু।
এই আবার কে রে?
বাবু খুব খিদে পেয়েছে, আমাকে কিছু দিন না খেতে।
আরে তোকে আবার কি দেবো, এই গরিবের সংসারে কিছুই নেই।
কালকে পিঠে হয়নি, পিঠে দাও না, খুব খিদে পেয়েছে।
ও আরে আরে কাঁদিস না। আরে কত ফুটফুটে ছেলেটা, দাঁড়া আনছি।
ও হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসবেন, খুব খিদে পেয়েছে।
এই নে ধর বাবু ধর, এগুলোই খা।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে। ভগবান কি দেখতেও পায় না, এইটুকু ফুটফুটে ছেলেটা ভিক্ষা করছে। এই যা, বাচ্চাটা তো চলেই গেল। না না, বাচ্চাটাকে কটা টাকা দিলে মনে হয় ভালো হতো। না যাই।
কি মজা, পিঠে পেয়ে গেছি, কি মজা,
দাঁড়া রে বাবু, দাঁড়া রে, কোথায় গেলি? ওই দাঁড়া, টাকাটা নিয়ে যা। দূর বাবা, এ বাচ্চাটা আবার কোন দিকে গেল? মনে হয় ওই দিকে গেছে।
বন্ধুগুলো যে কোথায় গেল এখনো অবধি আসছে না। আর এইদিকে না আমার পেটও মানছে না, শুধু পিঠে খেতে ইচ্ছে করছে। না একটা খাই। আহ কি টেস্ট মাইরি। না না আর একটা খাই।
আমি বন্ধুকে বুঝতেই পারবি না। না না আর একটা খাই।
কি মজা পিঠা। এই পেয়েছিস?
হ্যাঁ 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 পেয়েছি।
হেভি। চল চল, সেইদিকে মোটা বসে আছে, জমিয়ে খাবো। বন্ধু বন্ধু, অনেক অনেক পিঠা এনেছি রে। তো
এই পিঠে কোথায়?
এই পিঠে কোথায়?
পিঠে পুরো সুরক্ষিত জায়গায় রেখেছি, আমার পেটে।
মোটা সব পিঠে খেয়ে নিয়েছে। আমি তোকে বলেছিলাম, শুন না,
আরে বন্ধু শুন না শুন না, আমি না বলি একটা খাবো আর খাবো নি, একটা খাবো আর খাবো নি। আরে এত হেভি সুন্দর লেগেছিল না, সবই খেয়ে নিয়েছি।
মোটা গল্প শোনাচ্ছে তোকে, গল্প
আরে ভুল হয়েছে রে, আরে ভুল হয়েছে,
এই আমরা জানি না, আমি কষ্ট করে ভিখারি এসেছি, আমি পিঠা চেয়ে এনেছি আর তুই সব খেয়ে নিয়েছিস।
আমিও মেয়ে এসেছে কত কষ্ট করে পিঠে চেয়ে এনেছি। এই জানি না তুই এবার কোথা থেকে পিঠে আনবি জানি না, যা পিঠে আনবি যা।
তুই যা যা জানবি যা।
আমি যাবো।
হ্যাঁ তুই যা যা
হ্যাঁ যা তুই যা, যা এক্ষুনি উঠ, যা আনবি যা।
যা। তুই আবার খেয়ে নিয়েছিস, লোভী কুত্তা কোথাকার।
কত কষ্ট করে পিঠে চেয়ে এনেছি বলতো, মোটাটা সব খেয়ে নিল।
হ্যাঁ এই আমরাও খাবো না।
হ্যাঁ যেগুলো আছে খাবো নি।
এই চারটে পিঠের জন্য কাকিমার পায়ে ধরতে হলো, আর বন্ধুগুলো ওই পিঠেগুলো খেয়েছিলাম বলে আমাকে কুত্তার মতন মারলো, কুত্তার মতন মারলো। না, আমার নাম ভোলু, ওদেরকে আমি ছাড়বো না। আজকে এমন পিঠে খাওয়াবো দেখে না সারা জীবনের মতো পিঠে খাওয়া ঘুচিয়ে যাবে। চারটে আছে, ওরা তো দুজন।
No, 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 no.
হম, লঙ্কার প্যাকেট
No, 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 no.
হয়ে গেছে।
এই বন্ধু, এই নে, আমাকে না এই পিঠের জন্য কাকিমা খুব মারলো রে,
হুম, এসেছিস?
মার খেয়েছিস তো?
প্রচুর মেরেছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, নে নে তুই একটা আমি একটা।
খা খা, দুটো পিঠাই আছে।
উম
ছিঁড়ে ননিছি, এ এ পিঠে, এ এ এ এ ছিঁড়ে ননিছি।
এই তোরা ভিখারিকে দে। লালু তুই
আরে লালু চলো চলো, তুমি জল দাও না, জল জল জল।
ভিখারি সেজে আমার কাছে পিঠা চাইতে গেছিলিস? তবে রে ভিখারি সেজে পিঠা চাইতে যাবা, তুই কি সব ছদ্মবেশ ধরেছিস? হ্যাঁ?
তো বন্ধুরা, আমাদের এই পিঠের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা করে লাইক করো, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করো আর পেজটিকে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।